আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে, কথা বলতে। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। তো গতকালকে ভিডিও দিতে পারিনি, কারণ ভিডিও এডিট করা ছিল না, শুধু ভিডিও ম্যাচিং করা ছিল। তো এডিট না করা থাকলে তো ভিডিও দেওয়া যায় না। তো যাই হোক, কালকে আর ভিডিও দেইনি। তো আজকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো সকাল ঘুম থেকে উঠেই ঘরটর গোছগাছ করে নিলাম, বাহির ঘর ঝাড়ু টাড়ু দিয়ে তারপর নাস্তা হোটেল থেকে কিনে আনলাম, কারণ নাস্তা বানাইনি, একটু আলসেমির কারণে নাস্তা বানাইনি। দেখতেই পেলে কখন ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে দেখলাম মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর একটা ওয়েদার ছিল। এই ওয়েদারে খিচুড়ি খাওয়ার যে কি একটা মজা। তোমরা কি মনে করছো আমি খিচুড়ি বসাইনি? আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি চুলায়। তো আমার খিচুড়িটা হয়ে গেছে, পানিটা বলক এসে পড়েছে। তেমন একটা কিছু দেখালাম না, তার কারণ সময় খুবই শর্ট ছিল আর কাজগুলো তাড়াতাড়ি শেষ করা ছিল, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু গ্যাস ছিল না। তো চুলায় গ্যাস না থাকলে কিন্তু অনেকটা সমস্যা হয়ে যায়। তো জানো তোমরা যে চুলায় যদি গ্যাস না থাকে রান্নাবান্না করতে করতে সব কিছুই তৈরি থাকে, কিন্তু গ্যাসের জন্য রান্না করতে দেরি হয়ে যায়। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে। আর বেশি কিছু রান্না করিনি, ডিম ভাজা করেছি, ভুনা খিচুড়ি আর শুটকি ভর্তা, আর ছিল বোম্বাই মরিচের আমের আচার। এই আচারটা দিয়ে ভাত খেতে বা খিচুড়ি খেতে কী যে দারুণ লাগে ভাই রে ভাই, কি বলবো। তো আমার তো খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে আমি ঘরটার গোছালাম আবার একটু সুন্দর করে, যেহেতু বাচ্চা আছে ঘরে, তো ওরা বারবার ঘর নোংরা করে ফেলে। কিছু কাপড় ছিল ধোয়ার, সেগুলো ধুয়ে দিলাম। আর বিকেল হয়ে গেছে, তো সন্ধ্যার সময় গিয়ে নাস্তা নিয়ে আসলাম। আজকে লুচি পরোটা এনেছি, আর এনেছি হচ্ছে গিয়ে চাপ, চিকেন চাপ। তো এটা আজকে প্রায় অনেক দিন পরেই খেলাম। এখানে আমি এই এলাকায় তেমন একটা এটা দেখা যায় না, তো আজকে পেলাম তাই নিয়ে এসে পড়লাম। আর খাওয়ার সময় না কারো মুখের সামনে মোবাইল ধরতে বা ভিডিও করতে না আমার কেমন যেন একটা লাগে। আমি অনেক দিন ধরে ভিডিও করছি, কিন্তু আমি কারোর সামনে ওইভাবে আর কি ধরতে পারি না। তো খাওয়া দাওয়া শেষ, দুপুরে যা রান্না করছিলাম তাও খাওয়া হয়ে গেছে। এখন রাতে তো খেতে হবে, তো রাতে খাওয়ার জন্য ডাল রান্না করলাম। আর কালকে দুপুরেও গ্যাস পাবো কি না তারও কোনো ঠিক নেই, তো এই জন্য একবারে দুপুরেরটা সহ রান্না করে ফেলছি। রান্না করার মধ্যে এখন করবো হচ্ছে কি ডাল রান্না করবো, আর ডালটা হয়ে গেছে, ডালটা বাগার দিব। আর কাঁকরোল দিয়ে কই মাছ দিয়ে রান্না করব, কাঁকরোল আলু দিয়ে কই মাছ রান্না করব, সেটাই আজকে রাতের আর কালকের দুপুরের খাবার হয়ে যাবে আশা করছি। তো বাচ্চারা যদি অনেক সময় তরকারি বেশি ভালো লাগে তো তারা একটু বেশি খেয়ে ফেলে, বা আমার ভালো লাগলো আমি খেয়ে ফেললাম। আর যদি তরকারি ভালো না লাগে তাহলে তারা ধরেই না। তো এরকম হচ্ছে একটা ব্যাপার। তো মাছগুলো আগে ভেজে নিই। মাছগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি। আর মাছগুলো এবার মাছ আনার পর আমার অনেকটা খাটনি গিয়েছে, কারণ একা হাতে সব কিছু সামলানো না অনেক কষ্ট। তো এই জন্যই আর তেমনভাবে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আর এখন মাছ ভাজা হয়ে গেছে, তো তরকারিটা আমি রান্না করে নেব। তরকারি রান্না করতে বেশি কিছু লাগে না, হলুদ, লবণ, মরিচ এগুলোই তো সব দিয়ে তারপর মশলাটা ভালোভাবে, তো মশলা কষালেই কিন্তু আর হবে না, মশলার সাথে সবজিটাকেও ভালোভাবে কষাতে হবে, তাহলেই তো রান্নার স্বাদ বাড়বে নাকি? আর রান্নার স্বাদ বাড়াতে গেলে কিন্তু খুব পরিশ্রম করতে হয় না, একটু ভালোভাবে সবজিটা নাড়াচাড়া করে সুন্দরভাবে কষানোর পরে তারপরে যদি ঝোল দেওয়া হয়, মাখা মাখা ঝোল করা হয়, তাহলে কিন্তু খুবই ভালো হয়, ঠিক না? তো চিনি ছাড়া দিলাম নাড়া, এই হচ্ছে গিয়ে একটা কথা। তো চলো তরকারিটা রান্না করে নিই। আর দেশের অবস্থা যে কি হবে আসলে আল্লাহই জানে, জানি না, তবে আশা করছি এখন ভালোই কিছু হবে, আমরা ভালো কিছু পাবো, অবশ্যই ভালো কিছু পাবো। আসলে কি, নিয়ম মানুষই বানায়, আবার আমরাই নিয়ম বানাই, আবার আমরাই নিয়ম ভাঙি। কেন বললাম এই কথাটা? কথাটা বললাম এই কারণে, দেখো মাছি যদি চায়ের মধ্যে পড়ে আমরা চাটা ধরে ফেলে দিই, আবার মাছি যদি সেই একই মাছি যদি আবার ঘিয়ের মধ্যে পড়ে আমরা মাছিটাকে উঠিয়ে ফেলে দিই, ঘিটাকে কিন্তু ফালাই না। তো এই জন্য নিয়ম আমরাই বানাই, আবার আমরাই নিয়মগুলো ভাঙি। সব দোষ হচ্ছে কি আমাদের। আমরা যদি ঠিক থাকি সব কিছু ঠিক থাকবে। আমাদের আগে সব কিছু মেনে চলতে হবে। আমরা যদি সভ্য জাতি হতে পারি তাহলে আমাদের সরকারও সভ্য জাতি হবে, কারণ নিজেকে আগে সভ্য করতে হবে, তারপর অন্যকে অসভ্য বলতে হবে। তো এখন এগুলো বলে আসলে লাভ নেই, সব কিছু যাই হোক। তো দেশের মধ্যে একটা ভয়ানক পরিস্থিতি চলতেছে, তোমরা জানো যে ডাকাত ডাকাত, তো এই জন্য ঘরের মধ্যে যা যা ছিল দরজা জানালা সব কিছু লাগিয়ে তারপর রাতে শুয়েছি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাই আমার ব্লগগুলোকে like, comment, share. আগামী দিনের একটা ভিডিও দেখার স্বাগত জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।